পৃথিবীতে চারটা আসমানি কিতাব সবচাইতে সেরা এক হচ্ছে তাওরাত দ্বিতীয়ত জাবুর তৃতীয়ত ইঞ্জিল চতুর্থত তো কোরআন তাওরাত আল্লাহ নাজিল করেছেন সাইয়েদা মুসা আলাইহিস সাল্লামের উপর জাবুর নাজিল করেছেন দাউদ আলাইহিস সালামের উপর ইঞ্জিল নাজিল করেছেন ঈসা আলাইহিস সালামের উপর আর বিশ্বনবীর উপর নাজিল করেছেন কোরআন ঠিক কিনা এই তাওরাতকে রব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে লিখে কাঠের ফলকের মধ্যে তক্তার মধ্যে লিখে সাইদানা মুসালাই সাল্লামকে দিয়েছে সুবাহান এটাকে আরবিতে বলে আল্লাহ লাউহানের প্লুরাল হচ্ছে আল্লাহ কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখেছেন কিসের মধ্যে লিখছেন কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন লিখে মুসালাইসাল্লামকে বললেন মুসা ফিহি বুরহান ফিহি হুদা এই হচ্ছে তাওরাত কিতাব আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে হেদায়েত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বোরহান আছে দলিল আছে যাও এই কাঠের তক্তার মধ্যে লেখা তাওরাত কিতাবকে নিয়ে যাও বনিস রাইলের কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও সাইদরা মুসা আলাই সাল্লাম ছিলেন শক্তিশালী নবী উনি ভাবলেন অল্প কয়েকটা তক্তা কাউকে ডাকার দরকার নাই আমার ভাই হারুন রে লাগবে না আমি যথেষ্ট আমার ভাই হারুন রে কষ্ট করে পাহাড়ের উপরে টেনে আনার দরকার নাই তিন চারটার তক্তা আমি নিজেই নিতে পারবো নিজেই নিতে পারবো মনে করে সাইয়েদেনা মুসা আলাইহিস সালাম আল্লাহর লেখা তক্তার উপরে যে তাওরাতের ফলক এই ফলক ধরে টান দিয়েছে উঠানোর জন্য আল্লাহ যেহেতু কিতাব দিয়েছে নিয়ে যায় কিন্তু কি আজিব তামাশা তক্ত ধরে কাঁধে তুলবে তো দূরের কথা নাড়াতেই পারে না সুমানা আসতে বলেন নাড়াতেই পারে না উনার এত শক্তি উনি এক থাপ্পর মেরে ফেরাউনের বাবুর চিকে ওই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় করেছিলেন এক ধাক্কা মারলে জন দশ হাত দূরে যেয়ে পড়তো উনি রেগে গেলে ওনার মাথার চুলগুলো টুপি আর পাগড়ি ভেদ করে উপরের দিকে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে যেত স্বয়ং মালাকুল মাউতকে থাপ্পর মেরে চোখ কানা করে দিয়েছিলেন এর কারণ এর কারণ মালাকুল মাউত মানুষের সুরাতে আসছিল আর অনুমতি নেয় নাই ঘরের মধ্যে ঢোকার আগে অনুমতির দরকার আছে না নাই কি সুন্দর ইসলাম হোয়াট এ প্রাইভেসি ইন ইসলাম কত সুন্দর প্রাইভেসি ইসলাম আমাদেরকে শিখিয়েছে আপনি ঘরে ঢুকবেন অনুমতি নিয়ে ঢুকবেন কার কথা এক সাহাবী বললেন নবী আমার ঘরে দুই ঘর কয়টা দুইটা মাত্র রোম এক রোমে থাকে আমি আর এক থাকে আমার আম্মা জান যে আম্মা জানের বুকের দুধ খেয়ে আমি দশ মাস পেটের ভেতরে ছিলাম দুই বছর বুকের দুধ খেয়ে বড় হলাম আমার আম্মা জান থাকে এক রোমে আমি থাকি আর এক রোমে নবী আমার মায়ের রুমে ঢোকার আগেও কি অনুমতি নেওয়া লাগবে নাকি বিশ্বনবী বললেন ও সাহাবা আত তুহিব্বু আন তারাহা উরিয়ানা ডু ইউ লাইক টু সি ইওর মাদার নেকেড তুমি কি তোমার মাকে নেকেট দেখতে চাও তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও সাহাবী বললেন কাল্লা কখনোই না বিশ্বনবী বললেন ইদান তাসতাদিন তোমার মাকে যদি উলঙ্গ দেখতে না চাও তাহলে অবশ্যই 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 তোমার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুকবা সুবহানাল্লাহ মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিতে হবে তাহলে ভাইয়ের ঘরে বোনের ঘরে ভাবির ঘরে হ্যাঁ ঢুকাই যাবে না ভাবির ঘরে ঢুকা যাবে কারো ঘরে ঢোকার আগে অনুমতি নিতে হবে এটাকে বলে প্রাইভেসি ইসলামী প্রাইভেসিকে গুরুত্ব দেয় কারণ আপনি হয়তো এমন একটা সময় চলে যাবেন ঘরের ভিতরে ঘরের ভেতরে আপনার আম্মা ওই সময় হয়তো হালকা পোশাক পরে সিম্পল কোনো কাপড় পরে শুয়ে আছে ঠিক না ওই পোশাকে সে আপনার সামনে আসতে চায় না আপনি যখন নক করবেন আপনি যখন সালাম দিবেন পারমিশন চাইবেন সে হয়তো ওনাকে ঢেকে চাদর পরে সুন্দর করে জামাটা পরে তারপরে আপনার সামনে আসবে চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য অনুমতি নিয়ে ঢুকা ফরজ কারো ঘরে যখন যাবেন আগে সালাম দিবেন তিনবার সালাম দিবেন তিনবার সালাম দেওয়ার পরে যদি উত্তর না পাওয়া যায় চলে যাবেন কার কথা মানতে রাজি আছেন তো এগুলো মানি না এই ঘরে অশান্তি ফ্যামিলিতে অশান্তি চোখের হেফাজত নাই নজরের হেফাজত নাই এই নজরের লাগাম যদি টেনে ধরতে পারেন ফ্যামিলির ফিফটি পার্সেন্ট সমস্যা এমনিই চলে যাবে চিল্লা এখন ঠিক কিনা সেদানা মুসা আলহি সালামের কাছে মালাকুল মাউ মৃত্যুর ফেরেস্তা মানুষের সুরাতে এসেছিল অনুমতি নেয় নাই হুট করে ঘরে ঢুকছে ধুইকা কয় আনা মালাকুল মাউত আমি মৃত্যুর ফেরেস্তা জি ইতু আন আকবাদা রো হাক আপনার রুহু কবস করতে আসছি মুসা আলাহি সাল্লাম দেখতেছে একজন সলিমদ্দি মুসানবি দেখে কি আর সলিমন্দি কয় কি আমি মালাকুল মাও ভেজাল আছে না নাই সৈয়দানা মুসা আলাই দেখে দিব্যি সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রুহু কবজ করতে এসেছি সালাম রেগে গেলেন অনেক মেজা নবী ছিলেন রাগের চোটে এক থাপ্পর দিলেন থাপ্পর খেয়ে মালাকুল মাউতের এক চোখ নাই বুখারের বর্ণনা ফা সকা হু ফা ফাকু আইনা থাপ্পর মারলেন চোখ শেষ মালাকুল মাদ বাসার জন্য দিলেন দৌড় এক দৌড়ে আল্লাহর আদেশে আল্লাহর আরো সে চলে গেলেন যে বলে মাবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সালতানি ইলা আবদিন এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বললেন ও বলা কুলমাউ ভুল করছ সালাম দাও না এই অনুমতি নাও না মানুষের সুরাতে গেছো আর নবী ও সাধারণ নবী না মেজা জোলা নবী ঠিক কি না চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো সাইয়েদানা মুসা কে আল্লাহ ডেকে বললেন ও মুসা তুমি নাকি মরতে চাও না খালি মারতে চাও সাইয়েদানা মুসা বলেন না আমা বাবু আমি তো চিনি নাই এটা যে মালাকুল মাউত আমি তো চিনি নাই চিনলে তো তার গায়ে আমি হাত তোলার সাহস করতাম না আল্লাহ বললেন ও মুসা যাও নেসাউর ওই যে একটা গাভী দেখা যায় সার দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও সাইদানাম গরুর পিঠের উপরে ডান হাত রাখলেন আল্লাহ বললেন মুসা তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক এক বছর করে হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হায়াত আমি বাড়িয়ে দিলাম মুসালাইসাল্লাম বললেন আল্লাহ সুম্মা মা দা এ হাতের নিচে গরুর যত পশম তত আমার হায়াত বেড়ে যাবে ধরলাম হাতের নিচে দুই হাজার পশম দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু সুম্মা মা দা দুই হাজার বছর পরে কি হবে আগে ওই ডাকন ওই জামেলাটা ভাঙের আগে আল্লাহ বললেন মুসা সুম্মাল মাউ তার পর তো তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় কুল্লু নাফসিন দাইকাতুল মাউতা এই পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই মরতে হবে ঠিক কি না سيدنا মুসা আলাইহিস সালাম বললেন ফালআনা তাহলে আর দেরির দরকার নাই এখনই আমাকে নিতে বলেন সুবহানাল্লাহ মাকুল মাউত এসে মুসা আলাইহিস সালামের রূহক অবশ করে ফেললেন এই موسی আলাইহিস সালামের সাথে সরাসরি আল্লাহর কথা হতে এই তুর পাহাড়ের উপর আর এই তুর পাহাড়ের নামে কসম কেটেছে কে আল্লাহ ওয়াতুরি সিনিন আল্লাহ বললেন তিন আর जैतूनের কসম মানে ফিলিস্তিনের কসম ওয়াতুরি সিনিন তুর পাহাড়ের কসম যেই তুর পাহাড়ের উপরে আমি তাওরাত কিতাব নাজিল করেছি তাওরাত কিতাবটাকে কাঠের ফলকের মধ্যে লিখে বললেন موسی নিয়ে যাও موسی আলাইহিস নিতে পারে না মনে আছে মনে আছে আপনাদের না ভুলে গেছেন মুসাল্লাম ধরলেন নাড়াতে পারে না আর কাঁধে তুলবে তো দূরের কথা নাড়াতেই তো পারে না এত শক্তিশালী নবী তাওরাতের যে আল্লাহ আল্লাহ তাওরাতের ফলক এই বাণীগুলো নিয়ে বাণী বাহকের কাজ করবে বার্তা বাহকের কাজ করবে বাণী ইসরায়েলের কাছে এই পায়গাম পৌঁছে দিবে কিন্তু তুলতেই তো পারে না আল্লাহরে ডেকে বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন ট্রাই করো ট্রাই এগেইন আবার চেষ্টা কর দেখো না পারো কিনা হা উইল সাইয়েদুল মুসা আলাইহিস সালাম ভাবলেন এই দিক দিয়ে পারি না ওই দিক দিয়ে ধরলে মনে হয় পারব এবার তক্তার ওই পাশ দিয়ে নাড়াচাড়া শুরু করছে ওই দিক দিয়েও পারে না এবার ভাবলেন এক কাজ করি মাছখান দিয়ে দেখি নাড়াতে পারি কিনা সাইয়েদুল মুসা আলাইহিস সালাম কাঠের তক্তাগুলোর মাছখান দিয়ে ধরলেন টান দিলেন কিন্তু তক্তা নড়ে নাড়ানোই যায় না কাঁধে তুলবে তো দূরের কথা সাইয়েদানা মুসা আলাইহিস সালাম অপরাগ হয়ে আল্লাহর ডেকে বললেন ও মাবুদ পারি না আল্লাহ আসলে চাচ্ছে মুসা যেন বলে পারি না মুসা পারে না এটা শুনতে আল্লাহর বড় মনে যায় সুবহানাল্লাহ কইবেন না কারণ সব জায়গায় উনি পারে আর মারে আজকে সাইয়েদানা মুসা আলাইহিস সালামের কণ্ঠে আল্লাহ শুনতে চায় আল্লাহ আমি অপরাগ আমি পারি না সাইয়েদানা মুসা আলাইহিস সালাম বলে আল্লাহ সাইয়দনা জিবরাইলকে যদি বলেন আমার যদি একটু সাহায্য করে আমার কাঁধে তুলে দিলে আমি নিয়ে বাড়িতে যাব সাইয়দনা জিবরাইলকে একটু বলেন আল্লাহ বললেন যাও জিবরাইল হেল্প আউট মুসা আলাইহিস সাহায্য করো এবার সাইয়দনা মুসা আলাইহিস সালাম ধরলেন এইদিকে সাইয়দনা জিবরাইল ধরলেন এইদিকে দুই জন মিলে তাওরাত লেখা কাঠের তক্তাগুলো উঠাতে চাইলেন কিন্তু কি আজীব তামাশা সাইয়দনা জিবরাইলও পারে না দুইজন মিলে টানে কিন্তু নাড়াতেই পারে না আগে তো হাতে নিবে তারপরে কাঁধে তুলবে দুই জনেও পারে না গায়ে যত জোর আছে সাইদান জোর সে টান দিলেন যত জোর সব জোরকে একসাথে করে তিনি টান দিয়েছেন টানের চোটে দেহের প্রতি প্রতিটা লোমকূপ থেকে ঘাম বেরোতে শুরু করেছে টানের চোটে রক টান খেয়ে যাচ্ছে কোমরের রক ছিঁড়ে যাওয়ার অবস্থা কিন্তু কাঠের ফলনগুলো নাড়ানো যায় সেইদিনা মুসাল্সাল্লাম বললেন আল্লাহ জিবরাইল ও পড়ে না জিবরাইলের সাথে হাজার হাজার সহকারী ফেরেশতা তাদেরকে একটু বলেন হেল্প করার জন্য পড়ে হাজার হাজার ফেরেশতা তুর এর উপর সবাই মিলে জোরে জোরে টান দেয় জোরে জোরে টান দেয় সবাই মিলে চেষ্টা করে তাওরাত লেখা ফলক এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কোন জায়গা দিয়ে ধরে এক ইঞ্চি নাড়াতে পারে না এ অবস্থা দেখে আল্লাহ বললেন ঘটনা কি আল্লাহ পারি না সাইদন মুসা আল্লাহ কি বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন মুসাফ এই ফলকগুলোরা তো নয় কাঠের এই তক্তাগুলোর এতো ওজন নয় কিন্তু এই কাঠের তক্তার মধ্যে যে বাণীগুলো লেখা হয়েছে বাণীগুলো কা এটা আমার বাণী আমার কথা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এটা ওজনকে ভারী করে দিয়েছি এবার জিব্রাইলের সহকারী ফেরেশতা লাগবে না জিব্রাইলের সহযোগিতা লাগবে না তোমার গায়ে আমি যেই জোর দিয়েছি টান দিয়ে দেখো সবগুলারে কাঁধে তুলে নিতে পারবা চাইদিন মুসা এবার বিসমিল্লাহ বলে সবগুলো তাওরাত লেখা কাঠের তক্তাগুলো কাধে নিয়ে এক দোরে পারিত আল্লাহ সুবহান যেই পাহাড়ের উপরে এই তক্তা টানাটানির ঘটনা ঘটেছে পাহাড়টার নাম তুর এজন্য আল্লাহ বললেন তি তিন ওয়া জাইতুন ওয়া তুরিসিনিনা ওয়াহাল বালদিন আমিন তিন আর जैতুনের কসম তুর পাহাড়ের কসম আবার তুর পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দিয়েছে কে খালম্ম তাজ্জাল্লা রবু হুঁ জালহু দেখ্র মুসা সাহি খা বললেন আল্লাহ তোমাকে দেখতে চাই আল্লাহ বললেন দেখতে পারবে না পাহাড়ের দিকে তাকাও পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দেবো যদি পাহাড় টিকে যায় তাহলে দেখতে পাবা আল্লাহ যখন তুর পাহাড়ের উপর তাজাল্লি মেরেছেন পাহাড় ভেঙে খান খান হয়ে যায় সাইদনা মুসাল্সাল্লাম পেহুশ হয়ে যায় এই বেহুশ হওয়ার ঘটনা আর পাহাড় জলে সাই হওয়ার ঘটনা যেখানে ঘটেছে ওই পাহাড়টার নাম জোরে বলেন ওই তুর পাহাড়ের কসম কেটেছে কে মিটার উঁচু অনেক উঁচু পাহাড় আবার ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে আক্রমণ করবে ফিল তামাম জাহানে ইয়াজুজ মাহযুস যখন আক্রমণ করবে তামাম পৃথিবীটাকে যখন লন্ড বন্ড করে দিবে সাইদ আনা ঈসা আলাইসাল্লাম মমিন বান্দাদেরকে নিয়ে যেই পাহাড়ের উপর আশ্রয় নেবেন সেটা হলো এই তুরুপাহার সুহান আল্লাহ এইসা আলাইহিসালাম মুমিনদেরকে নিয়ে এক পাহাড়ে চলে যাবেন এই ইয়াজুজ মাহজুজের অত্যাচার থেকে বাঁচার জন্য এদেরকে ইংরেজিতে বলে গগ ম্যাগক ইফ ইউ সার্চ ইন গুগল বাই রাইট ইন গগ এন্ড ম্যাগগক আপনি পেয়ে যাবেন ইয়াজুজ মা আজুজের কাহিনী হাত্তা ইদা ফুতিহাত ইয়াজুজ ওয়া মা আজুজ ওয়া হুম মিন কুল্লি হাদাবিয়ান সিলুন লক্ষ লক্ষ ইয়াজুজ জুজমা আজুজের বাহিনী আসবে এই ইয়াজুজ মা বাহিনী রত্তাচার অবিচার অনাচার জুলুম থেকে মারামারি থেকে বাঁচার জন্য মুসলমানরা ইসা আলাইহিস সালামের নেতৃত্বে যেই পাহাড়ের উপর আশ্রয় নেবেন ওই পাহাড়ের নাম হলো তুর পাহাড় ওই পাহাড়ের নাম কি কোরআনে অনেকবার আল্লাহ তাআলা এই তুর পাহাড়ের কথা বলেছেন এই তুর পাহাড়ের নিচে একটা গির্জা আছে খ্রিস্টানদের প্রাচীনতম গির্জা সেন্ট ক্যাথেরিনা গির্জা এই গির্জা এটা পবিত্র জায়গা মুসা আলাইহিস সালাম যখন যাচ্ছেন আল্লাহ বলেন ফখলা'না আলাই ফখলা'না আলাইকা انك بالوادی المقدس 투아 শুজ অফ যেটা খুলে ফেলো মুসা জুতা খুলে ফেলো انك ওয়াদিল المقدس 투아 ইউ আর ইন এ ভেরি होली ভ্যালি একটা পবিত্র উপত্যকায় তুমি এসেছ এর চাইতে উন্নত এবং পবিত্র উপত্যকা আমি মহাবিশ্বে কোথাও সৃষ্টি করি নাই চিল্লাই মাঝ রাতেই তুর পাহাড়ে উঠতে হয় ব্যাকপ্যাক নিয়ে যেতে হয় সেখানে পানি টানি খাবার দাবার নিয়ে ওঠা লাগে তিন চার ঘন্টা লাগে উঠতে নামতে আবার তিন চার ঘন্টা সকালে দশটা এগারোটার পরে আর তুর পাহাড়ে থাকা যায় না কারণ আমাদের বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় টুর পাহাড় হচ্ছে পাথরের পাহাড় পাথরের পাহাড়ে যখন সূর্যের আলো লাগে পাথরের পাহাড় গরম হয়ে যায় আমরা মাঝরাতে উঠতে শুরু করলাম আমরা যখন উঠতেছি দেখলাম ক্রিশ্চিয়ান কমিউনিটির একটা গ্রুপ তারাও উঠছে ইহুদিদের একটা গ্রুপ উঠছে কারণ এটা তিন ধর্মের লোকদের কাছে তীর্থস্থান এই তুর পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা মসজিদ আছে সাঁতার জন্য নামাজ পড়া যায় খ্রিস্টানদের একটা গির্জা আছে ইহুদিদের একটা আছে ফজরের সময় উঠলাম পুরো সিলসিলা পাহাড় দেখলাম অবাক হলাম এই পাহাড়ে বিশ্বনবী মেরাজের রাতে নেমে দোয়া করেছেন ঠিক কিনা এই পাহাড়ে সালাম মুমিনদেরকে নিয়ে ইয়া জুজমা যুজের আক্রমণ থেকে বাঁচার জন্য আশ্রয় নিবেন এই তুর পাহাড়ের কসম কোরণের ভেতরে কেটেছে কে এজন্য আল্লাহ বললেন তি ওয়াজ যাইতুনি ওয়া তুরিসিনি নাওয়া হাযাল বালাদিল আমিন তিন আর যাইতুনের কসম ওই মিশরের তুর পাহাড়ের কসম ওয়া হাযাল বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম শহরটার নাম কি কি নাম এই নিরাপদ শহর দ্বারা আল্লাহ বুঝিয়েছে মক্কা না ফিলিস্তিন না ফিলিস্তিন হচ্ছে প্রথমটা কিন্তু হাদাল দ আল বালাদিল আমিন এই নিরাপদ শহর দিয়ে আল্লাহ বুঝিয়েছেন মক্কা শহরকে চিৎকার করে বলবেন কোন শহর মাক্কা শহর এই মাক্কা শহরের আগের নাম বাক্কা না আউয়াল বাই উদি আলিন বিবাক্কা ত মোবার কোদালী নিশ্চয়ই পৃথিবীর সর্বপ্রথম ঘর যেই শহরের মধ্যে আমি আল্লাহ স্থাপন করলাম শহরটার নাম হল বাক্কা শহর কিশোর এই বাক্কা পরে চেঞ্জে হয়েছে মাক্কা লহ তার মানে আজকে জানলেন মক্কা শহরের আগের নাম হল বাক্কা আগের নাম কি মক্কা শহরে অনেক হোটেল আছে ওই হোটেলের নাম ফুন্দুক বাক্কা এই বাক্কা হচ্ছে মক্কার আগের নাম মনে থাকবে আল্লাহ বললেন হাদাল দিল আমিন এই নিরাপদ শহরের কস এই শহরের চেয়ে নিরাপদ শহর পৃথিবীর মধ্যে ইউস ইরুকুমফিল আমি কাইফাসা লাইলাহা ইল্লাহল্ আজিজুল হাকিম তিনি হলেন এমন সত্তা যিনি মায়ের পেটে থাকা অবস্থায় তোমাদের চেহারারা ডিজাইন করে দিয়েছে চিল্লা বলেন সুবাহার আল্লাহ